কর্মব্যস্ততার কারণে যারা ঝটপট রেসিপি খুঁজছেন তাদের জন্য আমার আজকের রেসিপি। এটা আপনারা চাইলে বিকেলের স্ন্যাক্স কিংবা বাচ্চাদের টিফিন হিসেবেও কিন্তু তৈরি করতে পারবেন ঝটপট। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটিতে যাওয়া যাক। এর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো, আর 2-3টা কাঁচামরিচ আমি কেটে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব স্বাদমতো লবণ। এরপর এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর ডিমটাকে আমি গুলিয়ে নিব। আর এরপরে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে দুধ, প্রায় 2 টেবিল চামচের মতো হবে দুধ দিয়েছি। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও ইউজ করতে পারবেন। তবে কেউ আবার চাইলে কাঁচা দুধ, মানে যেটা জাল করা না, সেটাও ব্যবহার করতে পারবেন। তো এরপর দুটোকে আমি মিশিয়ে নিব। আর এরপরে এখানে দিয়ে দিব বেসন। বেসনটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপরে এই সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নিব। আর বেসনটা একটু একটু করে দিবেন যাতে বেশি না হয়ে যায়। বেটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। তবে যদি ঠিক হয়ে যায় তাহলে এখানে দুধ কিংবা পানি দিয়ে একটু লিকুইড করে নেবেন। তো এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন ব্রেড কেটে নিব। ব্রেডটাকে আমি 3 কোনা করে কাটবো, মানে একটা ব্রেডকে 2 টুকরো করলেই হয়ে যাবে। তো আমি সবগুলো এভাবে করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি যে বেটারটা গুলিয়ে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে ব্রেডের চারপাশে লাগিয়ে দিব। ভিডিওতে যেভাবে দেখতেই পারছেন আমি করে নিয়েছি। তো এরপরে ভাজার পালা। ভাজার জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা একটা করে পাউরুটিটা দিয়ে দিব আর ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। তো এটা ব্রাউন হয়ে যাওয়া অবধি আমি এটাকে ভেজে নিব। বেশি ব্রাউন করতে যাবেন না, এতে করে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে আর উপর দিকে একটু দিতে দিতে ভাব আসতে পারে। তো এই তো আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত ঝটপট তৈরি করে ফেললাম। তো এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিন তৈরি করে দিতে পারেন কিংবা অফিসে যাওয়ার আগেও কিন্তু এটা তৈরি করে খেয়ে যেতে পারবেন। তো আমার আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।